I love Muhammad এই পোস্টারকে কেন্দ্র করে মূলত কয়েকজন ব্যক্তিকে, মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিকে আটক করা হয়েছে উত্তরপ্রদেশে। এই নিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের শাসন এলাকাতে এবং শাসন হাটখোলা থেকে তিলগাঁও পর্যন্ত একটি ধিক্কার মিছিল বের করা হয়।
मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, नारे तकबीर, इस्लाम इस्लाम।
ধিক্কার বা বিক্ষোভ মিছিল করছেন।
কেননা যে আমরা আমাদের হুজুর সরওয়ারে কাউনমকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা আশিক, আমরা নবী ছাড়া বাঁচতে পারবো না। কেননা কে শায়ের বলেছেন, Muhammad কি মোহাব্বত দীন হক কি শর্ত আউ্বাল হ্যায়, ইসি মে হো গর খামি হো দীন মুকাম্মল হ্যায়। যদি যদি আমরা ওই নবী ছাড়া আমরা বাঁচতে পারবো না, আমরা হলাম নবীর প্রেমিক। হ্যাঁ, কোরআন বলছে আর নবী ও আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমাদের দিল থেকে, আমাদের কলেজা থেকে, হৃদয় থেকে আরও বেশি আমাদের নিকটে আছেন। তো সেই নবীর হ্যাঁ নামখানা আমরা এই পোস্টার তো দূরের কথা, সিনায় লিখব। তাতে যদি আমাদেরকে কেউ অ্যারেস্ট করতে চায়, আমাদের নামে এফআইআর করতে চায়, করতে পারে, কোনো অসুবিধা নাই। আমরা জেল যাওয়ার জন্য, আমরা এফআইআর জন্য রেডি আছি, কোনো অসুবিধা নাই। এই বিশ্বনবী হজরত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত করাকালীন এই নামটা পোস্টারে লেখার জন্য যদি আমাদের অ্যারেস্ট করে, কোনো অসুবিধা নাই। কেননা এইভাবে শুনছি আমরা কে উত্তরপ্রদেশে কানপুরে হ্যাঁ বিভিন্ন জায়গাতে হ্যাঁ অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে। কানপুরে খাস করে উনিশ থেকে কুড়ি জন কিংবা পঁচিশ জন লোককে অ্যারেস্ট করেছেন, তাদের নামে এফআইআর হয়েছে। হ্যাঁ, তো শুধু ওদের দোষী কিছু নাই, শুধু ওরা এই ব্যানারটাদের I love Muhammad লিখেছেন। I love মুহাম্মদের অর্থটা কি? আমি নবীকে ভালোবাসি। একজন হিন্দু ভাই ওরাও I love, হ্যাঁ যে কাউকে ওদের ধর্ম, হ্যাঁ ধর্মটাকে বলতে পারে, এতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, লিখতে পারে।
সব জাতি নিজ নিজ জাতিকে ফলো করবে, হ্যাঁ নিজ নিজ ধর্মগুরুকে ফলো করবে। তদ্রূপ আমরাও আমাদের রসুল আজম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে এই দুনিয়ার বুকে জিন্দগিকে যাপন করছি। আমাদের দিল থেকে এই রসুলের মুহাব্বত, হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত বের করা যাবে না।
আপনার নাম
আমার নাম my name is Kamal Uddin.
ছিল? কেন আপনারা ধিক্কার মিছিল আজকে বের করেছেন?
ঘটনাটা হয়েছে উত্তরপ্রদেশে ঈদ মিলাদুন নবী, আমাদের বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে কিছু লোক উত্তরপ্রদেশের কানপুরের I love Muhammad লিখেছিল, তাই পুলিশ তাদেরকে এফআইআর করে গ্রেফতার করেছে। এই নিয়ে সারা ভারত জুড়ে বিভিন্ন পথ অবরোধ, ধিক্কার মিছিল, জুলুস চলছে। তাই আমরাও উত্তর দিনাজপুরের শাসনে ধিক্কার মিছিল জানিয়েছি যে আমরা নবীকে ছাড়া বাঁচতে পারবো না। আমাদের যত ভারতবর্ষের মুসলিম আছে সবাইকে জেলে ডালাও, কিন্তু আমরা I love Muhammad লিখবই, একশো বার লিখবো।
কি বলবেন আপনি?
এই নিয়ে আমরা আরও যদি পথে নামতে হয় তো আমরা আরও নামবো, কিংবা আরও যদি এই আন্দোলন করতে হয় আরও আন্দোলন করব।
আপনি কি বলবেন?
আমি বলতে চাই, এই I love Muhammad কারণে যে এফআইআর করা হয়েছে, আমরা আরও পথ করব, আরও মিছিল করব। আমরা নবীকে ভালোবাসি। I love Muhammad. লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা।
আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব তাদেরকে যদি ছাড়া না হয়। গোটা ভারতবর্ষে জুড়ে আমরা চাক্কা জাম করে দেবো।
আজকে কি করলেন আপনারা?
আমরা আজকে শাসন থেকে তিলগাঁও পর্যন্ত মিছিল করলাম I love মোহাম্মদের সমর্থনে।
যাদেরকে আটক করা হয়েছে I love Muhammad লেখার জন্য, তাদেরকে যদি না ছাড়া হয় তাহলে আপনারা আরও বৃহত্তর আন্দোলন
আরও বৃহত্তর বৃহত্তর আন্দোলনের জন্য আমরা মুসলিম সমাজ যাব, পথ অবরোধ হবে
পথ অবরোধ হবে। যদি ওদেরকে হ্যাঁ ছাড়া না হয়, হ্যাঁ তাহলে এরপরে যা আজকে হয়েছে এরপরে আরও বৃহত্তম হবে, আরও বড় হবে। হ্যাঁ, যে কোনো রাস্তাঘাট সব আটক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আমরা পথে নেমে যাব। কেননা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত ছাড়া আমরা এই দুনিয়ার বুকে চলতেই পারবো না, আমাদের চলাটাই বেকার হয়ে যাবে। অতএব এর ওদেরকে যদি না ছাড়া হয়, রেহা যদি না করা হয়, তাহলে এর থেকে আমরা বড় আন্দোলনে নামবো।
এটা কি গোটা দেশব্যাপী কি আপনাদের বিক্ষোভ মিছিল চলছে?
হ্যাঁ, গোটা দেশব্যাপী, গোটা দেশব্যাপী, শুধু ভারত না, সব জায়গায় হচ্ছে। যেখানে যেখানে মুসলিম আছে সেখানে সেখানে হচ্ছে। কেননা আমাদের শুধু আমরা মুসলিমরা তো নয়, আমাদের হিন্দু ভাইরাও আমাদের সঙ্গে আছে, তো ওরাও লিখছে, ওরাও সাপোর্ট করছে। তো হ্যাঁ,
সংবিধান নিজ নিজ ধর্ম পালন করার অধিকার দেয়, তো ভারতের সংবিধানে এই নিজ নিজ পালন দিয়েছে, তো আমরা আমাদের ধর্মকে পালন করব, এই এটাতে কেউ বাধা দিতে পারবে না।
হ্যাঁ।
আমরা আমাদের নবীকে ভালোবাসবো, আমরা I love Muhammad বলবো। এতে আমাদের যত বৃহত্তম আন্দোলন না হতো আমরা নামবো।
কি বলবেন?
বলবো কি, আজকে আমরা যে প্রতিবাদ মিছিল কিংবা ধিক্ষার মিছিল বের করলাম হেমতাবাদ ব্লকের শাসন হাটখোলা থেকে শুরু করে তিলগাঁও পর্যন্ত, এটা বিগত দিনের পাঁচই সেপ্টেম্বরে মিলাদুন নবী উপলক্ষে কানপুর, উত্তরপ্রদেশ কানপুরের একটা প্যান্ডেলের একটা পোস্টার লাগানো হয়েছিল, সেখানে ইংরেজি ভাষায় লেখা ছিল I love Muhammad. এটাতে কিছু সংখ্যক যারা অন্য সম্প্রদায়ের তিনারা কিন্তু কমপ্লেন করেন থানাতে কি পুলিশের কাছে কমপ্লেন করেন যে এটা কেন লেখা হলো, এরা নতুন একটা প্রজন্মের সৃষ্টি করছে। তার জন্য তাদের ওই এফআইআরটি থানা অ্যাকসেপ্ট করে নিয়ে যে মুসলমান সম্প্রদায়ের যারা টেন্টে লাগিয়েছিল সেই পোস্টারটি, তাদেরকে অ্যারেস্ট করা হয়। এই অ্যারেস্ট করার পরিপ্রেক্ষিতে সমস্ত দেশবাসী যারা মুসলিম সম্প্রদায়ের লোক তারা কিন্তু সেটা মানতে পারেনি। আমাদের হজরত নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবারই ভালোবাসা, তিনি আমাদের ধর্মগুরু, তিনার অনুসরণে আমরা চলছি। তিনার একটা ভালোবাসার উদ্বেদনা যদি মানুষ জানায়, তাতে যদি কেউ প্রতিবাদ করে, সেটা তো আর আমরা মেনে থাকবো না।
এখনও কি অ্যারেস্ট আছে না তাকে ছাড়া হয়েছে?
এখনও পরিষ্কারভাবে কোনো মিডিয়ায় করা হয়নি যে তাদেরকে ছাড়া হয়েছে কিংবা তাদের কোনো বেল পার্টিসিপেট করা হয়েছে। যারা প্রোটেস্ট করেছে তাদের কিন্তু অ্যারেস্ট করাই আছে। তাই অনেক অনেক জায়গা যেখানে আছে
তাদেরকে অ্যারেস্ট করছে আবার পুনরায়।
কি বললেন?
যাদের যাদের প্রোটেস্ট করছে যারা ইউপিতে, পুনরায় তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এইরকম সমাবেশ যারাই বার করছে তাদের উপরে পুনরায় এফআইআর করছে পুলিশ, ইউপি পুলিশ।
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে একটাই অনুরোধ জানাবো, যদি আমাদের I love Muhammad বলাটা ভুল হয়ে থাকে তাহলে ওনারা যতবার পারুক, যতবার করুক, আমাদের অ্যারেস্ট করুক, আমাদের প্রতি এফআইআর করুক, আমরা রাজি আছি। এবং এইটা যদি অন্যায়ভাবে করা হয় সেটা মেনে নেওয়া অসম্ভব হয়ে যাবে। আজকে হয়তো আমরা দশজন নামছি, কালকে একশো জন নামবে। কারোর প্রতি কোনো হিংসামূলক কথা বলা, আমরা একটা প্রতিবাদ মিছিল করছি। এইটা আমাদের সম্মিলিত সব ধর্মে মিলিত দেশ, সবাই যেন শান্তিপূর্ণভাবে বসবাস করে, কেউ যেন ধর্ম দিয়ে কোনো উদ্বেদনা উত্তেজনা না ছড়ায়, এটাই আমরা সরকারের কাছে আস্থা রাখবো এবং বিশ্বাস ও ভরসা রাখবো।
ধন্যবাদ।
দ্বিতীয়ত বলছি, যদি ভুল বলে ওরা, তো এই ভুলটা আমরা জেনে বুঝে একবার নয়, দুইবার নয়, হাজার বার নয়, লাখো লাখো বার করবো, লাখো লাখো বার আমরা লিখবো I love Muhammad, I love Muhammad, we love Muhammad. নারে রিসালাত, নারে রিসালাত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ।
तेरा मेरा रिश्ता का, तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या।